আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোথায় গেলাম, আমার মেজো ভাসুর নতুন বাড়ি করছে, ওয়ালে টাইলস বসাচ্ছে। গেলাম ওনাদের ওখানে দেখতে যে কাজ কতটুকু হয়েছে। দেখতে পারলাম যে আমার জাল রান্না বসাচ্ছে, আলুর বদলে মুরগি রান্না করবে শক্ত ডাটা দিয়ে। এগুলি শক্ত ডাটা ছিল, আর মুরগির মাংসের মধ্যে হলুদ লবণ মাখায় নিচে ভেজে নেওয়ার জন্য। প্রতিদিন তো আমি কি রান্না করি ওইটা দেখায়। আজকে আমার জালের ওখানে গেলাম, দেখি উনি রান্না করতেছে, ওখানে ভিডিও করে নিয়ে আসলাম। কি সুন্দর করে গ্যাসের মধ্যে রান্না করে নিচ্ছে। ওনারা সবসময় এখানে থাকে না, ওনারা থাকে শহরে, মাঝে মধ্যে আসে। রান্না করে নিচ্ছে, সব মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছে ভালো মতো। কষানো হয়ে গেলে তারপরে আগে ডাটাগুলো দিয়ে দিবে, কারণ ডাটাগুলো হচ্ছে অনেক বাড়তি, যেগুলোর মধ্যে ফুল এসে যায় দানার জন্য, দানা হয়। ওই ডাটা দিয়ে মাংস রান্না নাকি অনেক মজা লাগে খেতে। এই যে ডাটাগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে নেবে, তারপর মাংসগুলো দিয়ে রান্না করে নেবে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে তরকারিটা। ওনারা আবার চা খায়, পাশের চুলার মধ্যে চা চড়ায় রাখছে, চা খাবে। আমি আবার ওখান থেকে এসে পড়লাম নদীর ঘাটের দিকে, দেখে ওখানে জাল পাততেছে জেলেরা, বড় মাছ পড়বে। কিন্তু সারাদিন পরিশ্রম করেও যখন আবার জাল তুলছে তখন মাছ পড়ে নাই, মাত্র দুইটা মাছ পড়ছে। কত পরিশ্রম করে এই জালগুলো তুলতেছে, কিন্তু পরিশ্রমের কোনো ফলই পায় নাই। দেখে আমি আইসা পড়লাম ওখান থেকে। জাল তুলতেছে, জালের সামনে আবার মাথার মধ্যে একটা নৌকা তারা বাইধা রাখছে, কিসের জন্য জানি না।
কত পরিশ্রম করতেছে। একবার এই জালগুলো পাতছে, তারপরে এখন আবার এই জালগুলো তুলতেছে। এই যে সামনে একটা নৌকা বাঁধা, এটা ওনাদেরই নৌকা। এখান থেকে আমি চলে যাচ্ছি এক জায়গায়, আমার এখানে একটু কাজ আছে। নদীর পার ঘেঁষে রাস্তা, ফসলি জমি, এক পাশে ফসলি জমি আর এক পাশে হচ্ছে রাস্তা। তারপর একটা বাড়ির সামনে গেলাম, দেখলাম কি সুন্দর দুইটা টিয়া পাখি বসে আছে। আবার দেখলাম কি সুন্দর একদম সাদা রঙের একটা হাঁস, এগুলোকে বেইজিং হাঁস বলে। এটা যেখানে গেছি ওইখানে হিন্দু পাড়া আছে, হিন্দুদের বিয়ে কিভাবে, বিয়ের পরে এটা শ্বশুর বাড়িতে সবাই খানার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।